আসসালামু আলাইকুম, এই update farmer ব্লকে সবাইকে আবার স্বাগত। আমরা আজকে দাঁড়িয়ে আছি আমার পেয়ারার জমিতে, আর এখন প্রায় আশ্বিন মাস মধ্যে হয়ে গেল। আর এই কারণেই আমরা এই সময় মেসেজ করব। আর মেসেজ করার আগে আমরা কি পেয়ারা গাছে পরিচর্যা করব, কি সার প্রয়োগ করব এবং কাটিং কতদিনের মাথায় কিভাবে করব সেইগুলোই আপনাদের আজ জানাতে চলেছি। আর মেসেজ করার আগে অবশ্যই গাছ নরম করতে হবে, না হলে ডাল যেমনই মেসেজ করবেন তখনই ভেঙে যাবে আর আপনারই ক্ষতি। তাই পরিষ্কার করার পর আপনারা কি সার দেবেন গাছ নরম করার জন্য, এই সমস্তই আমি আপনাদের কাছে আজ এই ভিডিওর মাধ্যমে জানাচ্ছি। আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনে বাজিয়ে দেবেন। আপনার পিছনে দেখতেই পাচ্ছেন যে গাছগুলো খুব সুন্দরভাবে কাটিং করা আছে এবং কী সার প্রয়োগ করছি সেগুলো কাছ থেকে আপনাদের দেখাই। চলুন, এই দেখুন, আমার এটা প্রায় সাড়ে তিন বিঘা জমি। আমরা অর্ধেক এদিকটা আগে করেছি, সেগুলোও আমি দেখিয়েছি, এখনও আবারও দেখাচ্ছি আপনাদের কাটিং কিভাবে করতে হয় আর কোন ডাল আপনাদের কাছে রাখবেন গাছে সেগুলোও আমি দেখাচ্ছি। এই দেখুন, আমরা কাটিং কাল করেছি, কালকে খুব বৃষ্টি হচ্ছিলো বলে ভিডিওটা আমি বানাতে পারিনি, আর তাই আজ ভিডিওটা বানাচ্ছি। আর এই দেখুন, নিচের ডাল সমস্ত ডাল একদম কেটে আমরা যেমন করে বেঁধে রেখেছি। এই দেখুন, প্রত্যেকটা দুই মাঝে দুই গাছের মাঝে আমরা বেঁধে রেখেছি, পরে নিয়ে যাওয়া হবে। আর আমরা পরিষ্কার করছি গোড়ায়। এই দেখুন, একদম নিচেকার ডাল একটাও নেই। ছোট হিসাবে আপনারা এই রকম ডাল, লম্বা লম্বা ডাল আপনারা রাখবেন। আর কি সার দেবেন সেটাই আমি জানাতে চলেছি। এই দেখুন, এইখানটায় আমরা ফসফেট দিয়েছি আর দিয়েছি ইউরিয়া। ইউরিয়া ভাগটা একটু বেশি দেবেন, তার সঙ্গে অ্যামোনিয়া দেবেন। তাহলে দেখবেন এক সপ্তাহ কি দশ দিন পর আপনারা ম্যাসেজ করবেন, ডাল নরম হয়ে যাবে, তাহলে আর কোনো ডাল ভাঙবে না। এই দেখুন, লম্বা লম্বা ডালগুলো, উপরে ডালগুলো রাখবেন, তাহলে ম্যাসেজ যখন দুমড়াবেন এরম করে তখন আর ফাটবে না, ভাঙবে না, নরম হয়ে যাবে। আর প্রত্যেকটা গোড়ায় আপনারা পরিষ্কার করে সার দিয়ে দেবেন। আর একবারও বলছি, অ্যামোনিয়া, ফসফেট আর ইউরিয়া প্রত্যেকটা গাছের গোড়ায় দিয়ে দেবেন। প্রায় আমার মতো এরকম বড় গাছ হলে অবশ্যই এক কেজি করে সার প্রত্যেকটা গাছের গোড়ায় দেবেন, তাহলে দেখবেন গাছ খুব সুন্দর নরম হয়ে যাবে এবং ম্যাসেজ করতেও খুব ভালো লাগবে। আর এই রকম নিত্য নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।